আমি চালসায় আসছিলাম, মিটিং যে কেউ পলিটিক্যাল পার্টি রাস্তায় করতেই পারে, আমার কোনো আপত্তি নেই। আমার গাড়িটাকে দেখে বলছে চোর চোর। ওদের জিজ্ঞেস করুন, ওদের পিতৃদেবের পয়সায় কোনোদিন আমি এক কাপ চা খেয়েছি? আমি কারো পয়সায়, এমনকি দোকানে চা খেতে গেলেও দোকানে পয়সা দিয়ে খাই। আমি সরকার থেকে এক টাকা মাইনে নিই না, আমি সরকারি গাড়ি চড়ি না। আমি ইচ্ছা করলে পেনশন প্রতি মাসে 1.5 লাখ টাকা করে পেতে পারি, লক্ষ টাকার উপর মাইনে পেতে পারি। আমি এক টাকাও নিই না, তার কারণ আমার প্রয়োজন পড়ে না। যা আছে মোটা ভাত, মোটা কাপড়, মোটা শাড়ি, ব্যাস এতেই আমার চলে যায়। আমার বাহুল্যতা হচ্ছে মানুষ, আমার বাহুল্যতা মা মাটি মানুষের পরিবার। আর এত বড় সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর। সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম, ইলেকশন বলে কিছু বলিনি। ইলেকশন না থাকলেও আমি জিপ টেনে নেওয়ার কথা বলবো না। এ তো মোদি বলে চুন চুনকে দেখ লেঙ্গে, চুন চুনকে সবকো জেল মে ভর দেঙ্গে। যদি আপনি জিততেন তাহলে কি কথা বলতেন? নিশ্চয়ই বলতেন না। এ কথা শোভা পায় না। আমার মুখে শোভা পেলে আমি জিপ টেনে নিয়ে কথা বলতাম, কিন্তু আমি ওটা বললাম ওটা আমি যদি করতাম করতে পারতাম, কিন্তু ওটা আমি করবো না। অমিত শাহ কি বলেছে বালুরঘাটে, বেলুরঘাটে কি বলেছে? নামটাই চেঞ্জ করে দিয়েছে। বলেছে উপরে মাথা থাকবে, এই উপরে পা আর মাথায় সবকো লেপটে দেंगे। আমি বললাম লোকতন্ত্র মে জনতা তুমকো ঝটকে দেंगे, তুমকো ঝটকা দেंगे, তৈয়ার থাকো। শুনুন, এরা যদি জিতত তাহলে এত অত্যাচার, এত গ্রেপ্তার, এত হ্যারাসমেন্ট, এত টাকা ছাড়ানো, এত মিথ্যে কথা, এত কুৎসা, এত অপপ্রচারের পথ নিত না। এরা জিতবে না, এরা 200 পার হবে না, জেনে রাখবেন। এবার গিয়ে বিজেপি জিতছে না। বাংলায় আমরা ফাইট করে জিতবো, তেমনি অন্যান্য রাজ্য তামিলনাড়ুতে স্ট্যালিনরা জিতবে, পাঞ্জাবে অরবিন্দরা জিতবে, ইউপিতে অখিলেশরা করবে, অন্যান্য যে জায়গায় যে পার্টি আছে শক্তিশালী তারা সেইভাবে করবে। কিন্তু জেনে রাখবেন, বিজেপির খাতা কিন্তু শূন্য হয়ে যাবে। বিজেপির হাল খাতায় আর নাম্বার উঠবে না, বিজেপির খাতাটা শূন্য হয়ে যাবে। মানুষের পকেট শূন্য করেছো, জিনিসের দাম বাড়িয়েছো, গ্যাসের দাম বাড়িয়েছো, মেডিসিনের দাম বাড়িয়েছো, মানুষের জীবন কেড়ে নিয়েছো, দলিতদের উপর অত্যাচার করেছো, মণিপুরে 204 জ্বালিয়েছো, মেয়েদের উলঙ্গ করে ঘুরিয়েছো।
আর মিথ্যে কথা বলে সাজানো নাটক করে, মিথ্যে কথা বলে সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি টাকা খরচ করে টোটাল মিথ্যে ভিডিও বানাচ্ছে, ওগুলোকে বিশ্বাস করবেন না। কোনটা বিশ্বাস করবেন? যেটা চোখে দেখবেন।